আমাদের এই ফেব্রুয়ারি মাসে শুধু তোমারই জন্য এই ইভেন্টে বা এই উৎসবের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমরা 3 তারিখ এ মাসে ঠিক করেছিলাম প্রেস মিটটি করব, কিন্তু সরস্বতী পুজোর উৎসব থাকার জন্য আমাদের প্রেস মিটটা খানিকটা পিছিয়ে আসে এবং আজ তার জন্য আমরা সবাই মিলিতভাবে এই প্রেস মিটটি করছি। ফেব্রুয়ারি মাস আপনাদের সকলের জানা, বসন্ত উৎসব, সরস্বতী পুজো, তারপর ভ্যালেন্টাইন্স ডে থাকে, কিন্তু আমরা এটিকে পালন করি শুধু তোমারই জন্য হিসাবে। এই উৎসব উপলক্ষে আমরা 25% ডিসকাউন্ট দেব সোনার গয়নার মজুরির উপরে। এই উৎসবটি শুরু হয়েছে 28শে জানুয়ারি থেকে এবং চলবে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা এই উৎসবে 100% ডিসকাউন্ট রেখেছি ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জের উপরে। অর্থাৎ ডায়মন্ড জুয়েলারিতে প্রতিবারের মতোই এবছরও মজুরিতে কোনো রকমের টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র আপনাকে গয়নাটির পরিমাণ মতো যে টাকাটা সেটাই দিতে হবে। এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনা বিষয়টা কি, যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন, তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না। অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ ডেলি ইউজের জন্য যে গয়নাটা প্রয়োজন ছিল সেটা একটু হালকা, একটু দামটাও একটু সস্তা হতে হবে, কারণ আপনারা এখন জানেন যে সোনার দাম প্রচণ্ড ঊর্ধ্বমুখী। কিন্তু তবুও আমি রিকোয়েস্ট করব, যাদের বাড়িতে উৎসব আছে, অর্থাৎ পরবর্তীকালে যে উৎসবগুলো আসছে, যাদের বিয়ের উৎসব, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে কিংবা আরো অন্য ধরনের যে কোনো উৎসবের ক্ষেত্রে এখনো সময় আছে, আপনারা কিন্তু এখনই সোনার গয়নাটা কিনে নিন, কারণ সোনার দাম আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে প্রচণ্ড ঊর্ধ্বমুখী হচ্ছে। তো এখনো সময় আছে আপনারা, এবং এটা খুব ভালো সময় আপনাদের কাছে, এটা খুব ভালো সময় যে সময়টা আপনি আপনার বাড়িতে পুরনো সোনার গয়নাটাকে এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না কিনে নিতে পারবেন এবং এর সঙ্গে সঙ্গে এই সময়টাতে 25% ডিসকাউন্ট চলছে। সুতরাং আমি রিকোয়েস্ট করব।